আমি একজন সাধারণ মানুষ। আমার ছাত্রী জীবনের কুড়ি বছরে চারটে সার্টিফিকেট কোনো কাজে আসেনি। কেবলমাত্র বাচ্চাদের রেজাল্টে কাজে ওই সাইন করা, ব্যাস। এছাড়া নিজের নামটাও সারা বছর অলেখায় থেকে যায়। বাবা, মা, দিদি, আন্টির ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারোর মুখ থেকে। তাতে আমার কোনো আফসোস হয় না, শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি। আসলে আমি কি করি তা নিজেই হিসাব মিলিয়ে পাই না। না কোনো ব্যাংকে চাকরি করি, না কোনো স্কুলের শিক্ষিকা আমি, না কোনো ব্যবসা কিংবা অনলাইনে কোনো কেনাবেচা করি। না না, আমি ফ্রিল্যান্সার নই, নেই কোনো খাবারের অর্ডার। আসলে কিছুই করি না, তবু আমার নেই অবসর সময়। সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো চাকরিজীবী মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ যদি আমি হোম মেকার হই তবে তার বড্ড হাসি পায়। কারণ চাকরি করে তারাও তো দিব্যি ঘর সামলাচ্ছে, সন্তান সামলাচ্ছে, সব সামলাচ্ছে। তার কাছে তো আমি আরো বেশি মূল্যহীন। তবে আমার কি বলা উচিত আমি আসলে কি করি? না না, সারাদিন সেলফি তুলে ফেসবুক ভরাই না, আমি টিকটক করতেও জানি না, না জানি গান গাইতে, না জানি কবিতা লিখতে। তবে আসলে কি করি? নিজের বাড়ির বাজার করা, ঘর গোছানো, রান্না করা, বাচ্চা সামলানো, শাশুড়ির যত্ন করা, এইসব তো খুব সাধারণ কাজ। এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। তবে কি খুব ভোরে উঠে স্কুলে যাওয়া, হোমওয়ার্ক করা, রাত জেগে পরীক্ষায় পড়া, এসব বৃথা গেছে? আর্কিমিডিসের সূত্র কোনো কাজে আসেনি আমার রান্নাঘরে। শুধুমাত্র হলুদ, লঙ্কা, জিরার কোটাও নাম লিখতে একবার কলম নিয়েছিলাম ওখানে, ব্যাস। আর তো এখন কলমও লাগে না, মেসেজেই বাজারের লিস্টটা লিখে ফেলি। অথচ এই সুন্দর হাতের লেখা শেখার জন্য পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে যেতাম। কোনো কিছুই কাজে আসেনি আমার, শুধু কাজে এসেছে যা যা জেনেছি আমার মায়ের কাছ থেকে। তবে এটা কোনো আহামরি জ্ঞানের জিনিসও না, সব সাধারণ কথা যা স্কুল কলেজের বইয়ে থাকে না লেখা, যা শুধু একটা মা তার সন্তানকে অজান্তেই শিখিয়ে ফেলে। আচ্ছা, এভাবে কি আমার মাও ভাবতো সে কিছু করে না? হয়তো ভাবতো। আমার মতো অনেক বাঙালি নারী তাই ভাবে হয়তো যুগ যুগ ধরে আমি কি করি। আমি সেটা খুঁজে পেয়েছি। আমি আসলে কিছুই করি না, শুধু বেঁচে থাকি। আমি আসলে কিছুই করি না।
তা সত্ত্বেও অনেক কিছু করি। মনের অজান্তেই এক ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই, তার প্রশিক্ষণ দিই। তাই আমাদের পুঁথিগত শিক্ষা এবং প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ। আমাদের উপরে ভবিষ্যতের প্রজন্ম নির্ভরশীল। তাই আমরা যখন এই বাস্তব পৃথিবীতে থাকবো না, তখনও তারা যেন যে কোনো প্রতিকূলতার সাথে নিজেকে সামলে নিতে পারে, সেই পরিস্থিতিতে নিজেদেরকে ঠিক রাখতে পারে। লেখাটা ফেসবুকের ওয়াল থেকে আমি পেয়েছি, সংগৃহীত পোস্ট এটা। কিন্তু এই এত কিছুর পরেও একটা কথা নিজের অভিজ্ঞতা দিয়ে বলবো, মেয়েদের চাকরি হোক, ব্যবসা হোক, যে কোনো জায়গা থেকে যেন তারা আর্ন করার একটা জায়গা পায়, জায়গা থাকা দরকার। সব কিছুর পর, সব কিছু সব ভালো থাকার পরেও আর্নের একটা জায়গা, নিজের একটা আইডেন্টিটি থাকা খুব প্রয়োজন।